সরাসরি শাসক বনাম বিরোধী। এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার উদয়পুরে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সিপিএম এর লাল ঝান্ডা গর্জমান প্রতিবাদে একেবারে শাসক বনাম বিরোধী।
জিনিসপত্রের দাম বাড়ানোর প্রতিশ্রুতি নয়, কোথায় গেল বিজেপি?
দেখুন উদয়পুর,
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অসামরিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনগণ এক হন, এক হন, এক হন। অসামরিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনগণ এক হন, এক হন, এক হন।
ভালো করে দেখবেন, সিপিএম এর প্রাক্তন ধনপুরের মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকারের নেতৃত্বে বিশাল ঐতিহাসিক হয়েছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ সরকারকে ভূমিকা নিতেই হবে, নিতে হবে, নিতে হবে। এই সংগ্রাম চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে। এই লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে এই লড়াই করবে কে? তুমি আমি আমার কে? এই লড়াই করবে জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সংবিধানের উপর আঘাত কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আপনারা জানেন যে এডিসি ভিলেজ নির্বাচনের আগের মুহূর্তেই সিপিএম বনাম শাসক দল ত্রিপুরাতে কার্যত একেবারে মুখোমুখি রাজনৈতিক উত্তপ্ত দেখা যায়।
প্রয়োজনীয় জিনিসপত্র।
তবে কখনো আবার দেখছি শাসক দল ভাঙছে, কখনো দেখছি বিরোধী দল ভাঙছে। কার্যত বেশ যাবতীয় যে সমীকরণ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যা দেখা যাচ্ছে তা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। সিপিএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কার্যত ফের শাসক দলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ করছেন। সিপিএমের বিধায়ক, জনজাতির হেভিওয়েট নেতা, রাজ্যের যিনি সম্পাদক, বর্তমানে সাবরুমের বিধায়ক জিতেন্দ্র বাবু। তবে জিতেন্দ্র চৌধুরী সেই রকম কি কোনো ফ্যাক্টর বা প্রভাব এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালের মুহূর্তেই দেখা যাচ্ছে যে ক্রমশ সিপিএমের ঘর শক্তি মজবুত করতেই ময়দানে নেমেছেন তৎপরতায় রাজনৈতিক সমীকরণের চিত্র। তো এই সমীকরণের চিত্রগুলো বারবার করে যে সমীকরণ দেখা যাচ্ছে সেটাই বাস্তবে কতটা উজ্জীবিত হয়ে রাজনৈতিক সমীকরণের আলোচিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সেই প্রতিক্রিয়াগুলো আমরা তুলে ধরতে বাধ্য হচ্ছি। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এটাই স্বাভাবিকভাবে ছদ্মবেশে যে রাজনৈতিক দলগুলো ফের কিন্তু ত্রিপুরার গণতন্ত্র বা পানীয় জলের সমস্যায় বিভিন্ন জনজাতি ভোটাররা কিন্তু ফের মোথা বা বিজেপিকে তারা পছন্দ করছে কি করে না সেটা পরের কথা। আগামী দিন সেই নির্বাচনের কর্মসূচিতে এডিসি ভিলেজের নির্বাচন, যাকে বলা হয় গ্রাম্য নির্বাচন, সেই এডিসি ভিলেজ নির্বাচন পাহাড়ে সেটা কতটা উদ্দিষ্টিত হয়ে আকর্ষণীয়ভাবে প্রভাব ফেলতে পারবে দুই রাজনৈতিক দলের পক্ষ থেকে। তবে প্রতিনিয়ত যে নিজেদের ঘর শক্তি মজবুত করার জন্য কখনো আবার দেখি বাইক বাহিনীর তাণ্ডব বা দুষ্কৃতীদের হানা, সেখানে প্রশাসনের ওপর কোনো ভরসা রাখতে পারছে না সিপিএম কর্মী সমর্থকগণ বা ত্রিপুরা রাজ্যের জনগণ। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ সকলে। ভালো।